আজকে আমি সরিষা ফুলের বড়া তৈরি করব। শীতকালে সরিষা চাষ করা হয় আর সরিষা ফুল দিয়ে তৈরি করা হয় সরিষা ফুলের বড়া। এই বড়া শুধু খেতে যেমন ভালো লাগে, ভাতের সাথে খেতেও বেশ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সরিষা ফুলের বড়া তৈরি করার জন্য এখানে আমি সরিষা ফুল নিয়ে নিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, এক কাপ চালের গুঁড়া, হাফ কাপ বেসন, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজের কালি কুচি, মরিচের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, হলুদের ফাঁকি, জিরার ফাঁকি, স্বাদ মতো লবণ এবং সবশেষে দিয়ে দিলাম একটি ডিম। এখন আমি সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করে নেব। মিশ্রণটি তৈরি করার জন্য এখানে আমি একটু পানি দিয়ে দিলাম। তো মিশ্রণটি তৈরি করা আমার হয়ে গেছে। এখন একটি চুলায় আমি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল গরম হয়ে আসলে আমি মিশ্রণটি বড়ার শেপে এক এক করে দিয়ে দিচ্ছি। এক সাইড হয়ে আসলে আমি বড়াগুলোকে উল্টিয়ে দিচ্ছি। বড়াগুলোকে মিডিয়াম আঁচে আমি ভেজে নিচ্ছি। যখন বড়াগুলো ব্রাউন কালার হয়ে আসছে তখন আমি উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি অন্য বড়াগুলো ভেজে নিচ্ছি। তো এগুলো হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি।
সুন্দর হয়েছে।
বড়াগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, আশা করি খেতেও বেশ হবে।